কত রাখছে এটার দাম?
মাত্র 60 টাকা, 10
এটা কি ছাড়ছো? এই যে চিকেন পপকর্ণ। আর বন্ধুরা দেখতে পাচ্ছ চিকেন পপকর্ণ কিন্তু এবার কিন্তু ফ্রাই হবে কিন্তু, এই যে পুরো ম্যারিনেট করা আছে কিন্তু, এবার কিন্তু ফ্রাই করা হবে চিকেন পপকর্ণ। এ দিয়ে দিল কিন্তু তেলের ভিতরে। এ কতক্ষণ লাগবে? 10 মিনিট, 10-15 মিনিট টাইম লাগবে। দেখতে পাচ্ছ কিন্তু 10-15 মিনিট কিন্তু টাইম লাগবে চিকেন পপকর্ণ কিন্তু রেডি হতে। তোমার দোকানে স্পেশাল কি জিনিস আছে?
আমাদের দোকানে স্পেশাল 80 টাকায় যেটা চিকেন চিজ স্যান্ডউইচ আছে, ওটা অবশ্যই বলবো সবাইকে ট্রাই করার জন্য, কারণ 80 টাকায় আমরা যে কোয়ালিটি দিচ্ছি স্যান্ডউইচে, Bongaon খুব কমই দিতে পারবে।
হ্যাঁ, Chicken popcorn
পপকর্নের সাইজগুলো দেখুন, মাত্র 15 পিস।
একবার একটু তুলে দেখো। হ্যাঁ, চিকেন পপকর্নের সাথে দেখো কি কি যাচ্ছে।
ওর সাথে যাচ্ছে সস, আর যাচ্ছে তোমার আমাদের স্পেশাল
হ্যাঁ, এটা কি গ্রিন চাটনি?
গ্রিন চাটনি।
গ্রিন চাটনি। এই তিনটে যে জিনিসই যাবে তাই তো? এটা কি সিক্রেট মশলা?
না, সিগারেট না আমাদের, এটা পেরি পেরি মশলা, মশলা কোনো সিগারেট হয় না।
ফেরি ফেরি মশলা। কত রাখছে এটার দাম?
মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা চিকেন পপকর্ণ, মাত্র 15 পিস।
এসে সবাই ট্রাই করো আমাদের পপকর্নটা, অবশ্যই ভালো লাগবে। চেষ্টা করছি কেএফসির ফিল দিতে Bongaon তে, অবশ্যই আসবে।
আর তোমার দোকানের অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস আছে বনবিহারী কলোনি, চাপাবেড়ে, আর আর অটো, আর আর অটোর পাশেই দেখতে পাবে। আর আমাদের যে ব্যানারটা দেখে হয়তো তোমরা বুঝতে পারবে না সহজে, ব্যানারটা আমাদের খুব ঠিকঠাক নেই, একটু আর আর অটোর পাশেই একটু চাপলে একটু খেয়াল করবে, তাহলে দেখতে পাবে আর আর অটো।
আর কোনো হোম ডেলিভারি ব্যবস্থা রাখছো নাকি?
হোম ডেলিভারি দাদা এখনও মানে ফ্যাসায় যে লাইসেন্সটা এখনও আমরা করতে দিয়েছি, লাইসেন্স খুব তাড়াতাড়ি করে নিই, তারপর আশা করি সবাইকে ডেলিভারি দিতে পারবো।
সব আস্তে আস্তে সব হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।